Hey guys, welcome welcome back to my channel. So guys, you know today is what day it is? I don't know. It's আমি totally English কথা বলছি। Oh my goodness. Hey guys, welcome welcome back to my channel. So কেমন আছো তোমরা সবাই? চলো আমি আমারটাই শোনাই। গাইস, আজকে হচ্ছে উনিশে এপ্রিল। মানে মানেটা কি মানেটা কি
এটা আমার বার্থডে।
আর এখন আমরা আছি Ambari rail station, sorry Ambari rail গেটে। সো রেল গেট পড়া মানে রেল গেট পড়া মানে রেল গেট বন্ধ, খুললো। তো চলো, সো আজকে এই ব্লগটাতে আমার সাথে থাকতে হবে। তো কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করবো, because কি যে কই। তা আমরা এখন মানে রেডি সেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে হয়েছি, মানে আমি রেডি হয়েছি, পলাশ ওইভাবে বেরিয়েছে, রেডি হতে লাগে না ওর। তো আমরা এখন যাব একটা জায়গায়, কোন জায়গায় সেটা এখন আমরা ডিসাইড করিনি, রাস্তায় আমরা বেরোই পড়ছি, আমরা এরকমই। চলো কোথায় যাচ্ছে চলো তোমাদের সাথে তো শেয়ার করবো, দেখতেই পারবো কোথায় যাবো। আপাতত আমরা জানি না আমরা কোথায় যাবো। অনেকটা ট্রাভেল করার পর এখন আমরা গাড়িতেই আছি। আর দেখো আমরা এখন পৌঁছে গিয়েছি একটা সুন্দর জায়গা। ওয়েট আ মিনিট, তোমাদের দেখাচ্ছি। কাছে একটু নোংরা আছে, প্লিজ don't mind. দেখো তো কি নোংরা গাড়ির কাজটা, আমার হাজবেন্ডের মতো নোংরা।
বাইরে থেকে নাও, বাইরে থেকে নাও।
দেখো, look at the view, nice না? সুন্দর কিন্তু ভিউটা। ওই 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 কই যাইস? দেখো কাঁপতেছে। গাইস, আজকে আমার জন্মদিবস মৃত্যু দিবসে না পালন হয়ে যাক। দেখো কতটা খাই, इस खाई से हम नामेंगे अभी। देखना जरा गाइस, हम दुआ करना। अब देखना गाइस, रास्ते का हालत देखो जरा, हम लोग घूम ही रहे हैं। ওই দিকে কি দেখো, শূন্য মাঠ।
ও নাইস, মাঠটা দেখো।
দেখো দেখো, হ্যাঁ ওটাই তো বললাম, এটা কোথাকার মাঠ?
ওটা অ্যাকচুয়ালি নদী কোনো একটা চর, ফরেস্ট।
গাইস আমরা নামতেছি। ও ওটা দেখো কি, ওই ওদিকে দেখো, দাঁড়াও এক সেকেন্ড। দীপকে my goodness, তোমার কাছের কি সুন্দর অবস্থা। নেমে গিয়েছি, বেঁচে গিয়েছি। থেকে বড় এটাই ছিল। আমরা জায়গা খুঁজে পাচ্ছি না। ও মা গো, আমরা জায়গা খুঁজে পাচ্ছি না। কি সুন্দর একটা রাস্তা দেখো। আজকে রক্ষা করে দিও প্লিজ ভগবান, ভগবান রক্ষা, ভগবান রক্ষা, রক্ষা।
আজকের মতো একটু মাফ করে দিও।
গাইজ এই জায়গাটা মনে পড়ে, মানে আমার মনে পড়ে। ইস বাইরে কি গরম, একটুকু ফিল করে নি। ও सूरज रोशनी दिखा रहा है, इस मतलब इसका मतलब ये वाला प्लेस हमारे लिए है तो काफी होगा।
Guys, আমরা এখন লোকেশনে এসেছি, যে জায়গাটা আমরা কেক কাটবো। সো লোকেশনটা দেখো এত সুন্দর, কি লাভ এত সাইজে মাইজে, মানে সাইজেও ভালো লাগতেছে না, তো বাজে। ওই দেখো আমার সোনাটাকে। So here is the location. আর শুধু একটুখানি কেকটা কাটবো জন্য, মানে আমাদের এতটা ঘুরতে লাগলো সত্যি, কোন জায়গা থেকে ঘুরে আসলাম সেই আইসে ঘরের কোনাতেই কেক কাটতে লাগতেছে। সো যাই হোক, এখানে এখন পলাশ গাড়িটা নিয়ে আসছে এখানটায়। সো আমার ভিডিও কেউ দেখবে না, আমি বারবার সো সো করি। অন করছি আমি তো।
বেরো বেরো বেরো। এখান থেকে পুরো ব্রিজের পিকচারটা নাও, আমরা আবার হাইটে আসি।
যাও স্যার যাও, করো, আমাকে তো হাত হয়ে যাচ্ছে, হাত হয়ে যাচ্ছে এরকম। এখানে আমরা কাটবো কেক, মানে আমি কাটবো কেক, মানে আমি আর আমার হাজবেন্ড, সো দুজনেই।
না, তুমি একাই কাটবে, আমি খাবো না।
আর এই যে গাইস, দুজনে মিলে অ্যাকচুয়ালি অনেক অনেক সময় দুজনে মিলেই মজা লাগে, কিন্তু আবার অনেক অনেক সময় যেমন আজকের দিনে আমাদের সাথে বলবো, যেমন আজকের দিন আমাদের সাথে যদি আর কয়েকজন থাকতো তাহলে আমাদেরও একটু ভালো লাগতো।
বলো।
আমরা কাউকেই বলি নাই, কারণ কি এখন সবাই ব্যস্ত। <laughs> তো হ্যাঁ, সবারই কাজকর্ম, সবাই ব্যস্ত।
তার মধ্যে শনিবার, সবারই কাজকর্ম আছে।
অনেক আগের থেকে বললে তাও হয়, হয়তো ম্যানেজ করতে পারতো, বাট আমরা কাউকে আমরা কাউকে বলিনি, আমাদের নিজেদেরই প্ল্যানিং ছিল না।
না, আমাদের নিজেদেরই প্ল্যান ছিল না।
সো যাই হোক, দুজনের মধ্যে আরেকটা এটা আলাদা মজা, তাই না শোনা?
হুম, এক্স্যাক্টলি। দাও, কেকটা মনে হয় ইয়ের থেকে সরে গেছে, বুঝছো?
আরে গাড়িতে ঝাঁকি খাইয়ে সরছে। আমার জন্মদিন উপলক্ষে এদেরকে জাস্ট চকলেট দিয়েছিলাম, তাতেই এরা এত খুশি, মানে এটা আনএক্সপেক্টেড ছিল। হুম হুম আজ সারা বেলা।
বেশি খায় না বাবা, সুগারের দিন খাই।
Thank you. Oh, happy birthday to you.
To you, happy birthday,
Happy birthday, happy birthday
Happy birthday to you.
to you না তুমি।
To me. Sorry.